রাতের বেলা এই সব প্রাণী বের হয় নবী বলেছেন অতএব আপনাদের বাচ্চা যারা আছে এদেরকে সন্ধ্যাবেলায় বাইরে ছেড়ে দিবেন না এখন কিন্তু প্রচুর ঘটনা ঘটছে প্রচুর জিন ঘটনা ঘটছে জাদু টোনা করা হচ্ছে বান টোনা করা হচ্ছে করা হচ্ছে না নবী বলেছেন রাতের বেলা তোমরা বাচ্চাদেরকে সন্ধ্যাবেলা ছেড়ে দিও না আগে ভালো করে সন্ধ্যাটা হয়ে যাক যদি ছাড়তে হয় তারপর ছেড়ো তারপর রাতের রাত যখন গভীর হবে তখন তোমরা এলোপাথালি ঘোরাফেরা করো না রাস্তাঘাটে বনে জঙ্গলে ঘোরাফেরা করো না এই সময় এমন কিছু মাখলুখ কেন ছেড়ে দেন যাদেরকে তোমরা দেখো না এখন সাইন্সে যুক্ত মানুষ মনে করে এগুলোর কোনো ভিত্তি নাই মনে হয় কোরআন বলছে জাদু জাদুসত্ব কোরআন বলছে জাদু সত্য কোন সুরা সুরা বাকারা আয়াত একশো এক একশো এক একশো দুই পরে দেখেন ওচ্চা তুই সাইয়াথহিন আই লামুল কি সুলাইমান এই এ আয়টা পড়েন বিশাল একটা আয়াতাস ওয়াকা ফরা সুলাইমান ওয়াকি না শায়থিন আকা ফারু ইমুন আর নাসা শেখ এই সেহর দিয়ে কি হতো মাইফার রিকুন আবিহি বাইন সোলেমান ইসলামের সময় এই জাদুবিদ্যার প্রচলন ছড়িয়ে পড়ে এই জাদু মানুষ শিখে কি করছিল নারী পুরুষের মাঝখানে স্বামী স্ত্রীর মাঝখানে বিভেদ সৃষ্টি করছিল এখন দেখেন না পরিবারের স্বামী স্ত্রীর বন্ধন ভেঙে যায় না কেউ কাউকে দেখতে না এমন হচ্ছে না খুব ভালো সম্পর্ক হঠাৎ করে সম্পর্ক খারাপ এই জাদুবিদ্যা সত্য এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে দৃশ্য অদৃশ্যের অনেক ক্ষতি আছে এগুলো এখনকার সায়েন্স বিশ্বাস করে না আর সায়েন্স বিশ্বাস করে না বলে যে আমরা বিশ্বাস করবো না এমনটাও নয় এখন বিজ্ঞান যেটা প্রমাণ করতে পারে নাই এটা কি বিজ্ঞানের ব্যর্থতা না ইসলামের ব্যর্থতা আল্লাহ রবুল আলমিন এবং তার রাসুল যা বলেছেন সেটাই চূড়ান্ত সত্য সেটা আমরা প্রমাণ করতে পারি বা না পারি এটাকে অন্ধভাবেই বিশ্বাস করতে হবে এটাই হচ্ছে একটা মৌলবাদী কনসেপ্ট আর এভাবে ইসলামের মৌলিক বিষয়গুলোকে না মানলে কেউ মুসলিমই হবে না কথা কি বুঝতে পারছেন আচ্ছা তিনি বলছেন রাতের বেলা এমন কিছু মাখলুক বের হয় যাদেরকে তোমরা দেখো না দুষ্ট জিন বের হয় কি বের হয় জিন জাতি নাই পৃথিবীতে আল্লাহ সুরা জিন নামে একটা গোটা সুরা নাজিল করেছেন করেন নাই انه استمع نفر من الجن وقالوا اننا سمعنا قرانا একটা দল কুরআন শুনে বলেছিল যে আমরা অদ্ভুত আযব একটা কুরআন শুনেছি তারপর তারা গিয়ে তাদের কওমের কাছে ইসলামের দাওয়াত দেয় ওই قوم ইসলাম কবুল করে এটা নবী সাল্লাল্লাহু ইসলামের ওয়াসাল্লামের সেই সময়ের ঘটনা যখন নবীজি তায়েফ থেকে ফিরে আসছেন তায়েফবাসী তাকে অত্যাচার করল তিনি নাখলা উপত্যকায় এসে নামাজ পড়ছেন ওই নামাজের কেরাত শুনে জিনরা ইসলাম কবুল করেছে তো সুরা জিনে আল্লাপাক এই কথা নাজিল করেছেন তো আল্লাপাক যে বলছেন জিন জাতি আছে আল্লাহ কি মিথ্যা কথা বলছেন নাকি নাসা যখন বলে এলিয়েন আছে তখন ওইটা সত্য আর আল্লাহ বলছেন জিন জাতি আছে এটা মিথ্যা তা আমাদেরকে আবার নতুন করে মুসলমান হওয়া লাগবে এখন আমাদের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে আবার দেখেন আল্লাপাক বলছেন সুরা জারি হাতে ছাপ্পান্ন নম্বর হাতে বামা খালাকুল জিন্ন স্যার আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তাহলে দুটো জাতি পাওয়া গেল জিন এবং মানুষ জিন কিসের তৈরি আগুনের তৈরি মানুষ কিসের তৈরি কাদা মাটি ফেরেস্তা কিসের তৈরি নুরের তৈরি তো এই যে সৃষ্টির বৈচিত্র্য এটা কার সৃষ্টি তো সেই আল্লাহ পাকের জ্ঞান সবচেয়ে বেশি না আমার জ্ঞান সবচেয়ে বেশি সে আল্লাহর পক্ষ থেকে যখন কোরআন এবং হারিস নাজিল হবে তা আমি অন্ধভাবে মানবো না নাকি আমি আল্লাহকে চ্যালেঞ্জ করবো ইবলিসের মতো ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করছে না আমি কেন